শুক্রবার অবশেষে রাজধানীর স্মার্ট বাজারে হানাদারি চালালো খাদ্য সুরক্ষা, ওজন এবং পরিমাপ দপ্তরের আধিকারিকরা। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে দোকানের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখেন আধিকারিকরা। এই দোকানের বিরুদ্ধে রাজ্যের খাদ্য সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্তাদের কানে ব্যাপক অনিয়মের খবর ছিলই, কিন্তু কোনো এক অজানা রহস্যের কারণে ওই দোকানে পা মারানোর সাহস দেখাতে পারেননি দপ্তর কর্তারা। অভিযোগের ভার ভারী হতেই অভিযান চালানো হয় স্মার্ট বাজারে। বিক্রয় তালিকা সহ ওজন যন্ত্র, মিষ্টি জাতীয় খাদ্য পরীক্ষা করে দেখেন তারা। ঘুরে দেখলেন খাদ্য সুরক্ষার প্রশ্নে প্রশাসনের তরফে দেওয়া প্রয়োজনীয় গাইডলাইনের মান্যতা দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টিও। বেশ কিছু ক্ষেত্রে ওই দোকানে অনিয়মের চিত্র ধরা পড়ে দপ্তরের পর্যবেক্ষকদের পর্যবেক্ষণে। বেশ কিছু সুনির্দিষ্ট প্রশ্নের উত্তর জানতে চাইলেন দোকান কর্তৃপক্ষের কাছে, কিন্তু কর্তৃপক্ষের উত্তরে সন্তুষ্ট হতে পারেননি পর্যবেক্ষণকারী দল। দোকানে থাকা খাদ্য সামগ্রীর গুণমান নিয়েও প্রশ্ন তোলা হয়েছে পর্যবেক্ষকদের তরফ থেকে। অবশেষে আইনি দিক বিবেচনা করে দোকানের বিরুদ্ধে সামান্য নোটিশ জারির মধ্য দিয়ে তাদের দায়িত্ব খালাস করে বেরিয়ে আসেন। শহরের বেশ কিছু রেস্টুরেন্টে সাম্প্রতিক সময়ে খাদ্য দপ্তর অভিযান চালিয়েছে। অনিয়মের জেরে তাদের দোকান বন্ধ করে দিয়েছিল দপ্তর কর্তারা। কিন্তু এই যাত্রায় কেন পৃথক ফল? প্রশ্ন ছুটতেই উত্তর এলো একদম সাদামাটা ভাবে। পর্যবেক্ষণকারী দলের এক আধিকারিক কি বলছেন শুনুন।
অ্যাকচুয়ালি দেখুন, ব্যাপারটা হচ্ছে রিলায়েন্সের যেই এখানকার যে ইনফ্রাস্ট্রাকচারটা, এটার মধ্যে দুটো মিক্সড আছে। মানে একটা আছে ফুড প্রোডাক্টস, একটা আছে নন ফুড প্রোডাক্টস, মানে কাপড়, জামা, ভেরিয়াস জিনিস আছে। অটোমেটিকলি শপটাকে যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের দুটো জিনিসই একসঙ্গে বন্ধ করতে হবে। তো automatically they have agreed that they will comply with and they will not be selling anything which is violative. Automatically যেহেতু ওরা এই ডিক্লারেশনটা দিয়েছে, automatically that is why we have not, because আমরা যেসব আপনারা দেখেছেন যেসব দোকান আমরা ক্লোজ করেছিলাম ও বা আমাদের সদর এনফোর্সমেন্ট ক্লোজ করেছিল, ওগুলির মধ্যে শুধু ফুড প্রোডাক্ট ছিল। তো এখানে যেহেতু ওরা অ্যাপিল করেছে যে আমাদের এখানে ফুড প্রোডাক্টের সঙ্গে নন ফুড প্রোডাক্টও আছে, automatically if you close the shop automatically that will also be hampered. So we have taken a declaration from them that we will not be violating the law এবং the notice will be served to them. That is why we have not closed it.
মজার কথা হলো, ওই আধিকারিক যে যুক্তি দাঁড় করিয়েছেন সে যুক্তি কতটা আইনসঙ্গত। দোকান মালিকের অনুরোধে যদি এত বড় অন্যায়ের ছাড় মেলে, তাহলে সাধারণ মানুষের মনে কেন প্রশ্ন তৈরি হবে না যে দোকান রিলায়েন্স গোষ্ঠীর বলেই কি এই ধরনের ছেদ যুক্তি আধিকারিকদের? অথচ অধিকর্তাদেরই বলতে শোনা গেল, বাজারে আজকের আলুর দর যেখানে 30 টাকা, তখন দোকানের ডিসপ্লেতে আলুর দাম লেখা রয়েছে 60 টাকা, যা কোনোদিনই রাজ্যের মানুষ শুনতে পাননি। তবে কি এই অভিযান শুভঙ্করের ফাঁকিতে পরিণত হলো? কোনো অদৃশ্য জাদু বলে অবশ হয়ে ফিরে এলেন আধিকারিকরা?
এই নিয়ে দ্বিচারিতার অভিযোগ উঠছে আধিকারিকদের বিরুদ্ধে। আধিকারিকদের এই কাণ্ড কারখানা দেখে তীব্র সমালোচনায় মুখর সচেতন নাগরিক সমাজ। Bureau report, Times 24।